ফোন কি এদিক থেকে আসছে?
হ্যাঁ, এদিক থেকেই ফোন আসছে।
হুম, জায়গাটা কিন্তু রহস্যজনক, কি বলো তুমি?
হুম, ঠিকই বলছেন।
ঠিকই বলছেন মানে? স্যার বলবে কে?
ঠিক ঠিক আছে স্যার।
হুম, লিচু না?
স্যার কি খোঁজেন?
লিচু গাছ দেখতেছি।
আচ্ছা, আমরা যে কাজে আসছি সে কাজে যাই। লিচু গাছ স্যার।
ও, আমরা তো খুনের তদন্তে আসছি তাই না?
জি স্যার।
চলো ওখানে। এই ফোন দিছিল কে?
আমি দিছিলাম। আপনারা কারা?
এই কোর্ট দেখিস না তুই? আমি CID অফিসার।
CID ওয়ালারা কোট পরে থাকে,
বেয়াদব তো।
এই স্যারের সাথে কিভাবে কথা বলতে হয় জানিস না? এই স্যারকে দেখে চিনিস নাই?
কেমবা করে চেনবো? আগে জীবনে CID দেখেছি নাকি?
কেমন করে টিভিতে তো মানুষজন CID দেখে, গাধা কোথাকার।
দেখে নে।
এই ইয়া, লাশ কই?
এই তোমার স্যার অন্ধ নাকি?
স্যার চশমাটা একটু খোলেন।
তা অবশ্য ঠিক, একশো টাকা দামের চশমা তো। ও কই লাশ? ও লাশ ইয়া না। হ্যাঁ হুম, লিচু এবার ভালোই হয়েছে তাই না?
স্যার আমরা লিচুর জন্য আসি নেই, আসি লাশের তদন্তের বিষয়।
ও এটা লাশ নাকি?
উনি কি আসলে CID নাকি?
এই তুই কিন্তু বেশি কথা বলিস, চুপ থাক।
মিয়া লাশ চেনে না, আমি লাশ।
ছেলেটা খুব বেয়াদব তাই না?
জি স্যার। এই যা।
এই শোনো,
এই ওর তাকাচ্ছিস মানে?
পিছে যাও, পিছে যাও, প্রশাসনের কাছে হাত দিতে হয় না, পিছে যাও, তোমাকে ডাকা হবে।
যা। এবার ঠিক আছে স্যার।
হুম,
স্যার
লিচুর কেজি কত করে হতে পারে
স্যার আমরা লিচুর কাজে আসি নেই, আমরা লাশের তদন্তে আইছি।
তাহলে? ও লাশ, লাশ কই? লাশ কই?
এই যে এই যে স্যার।
হ্যাঁ লাশ, লাশ।
হুম, ভালো করে এক্সামিনেশন করতে হবে, অবজারভেশন করতে হবে। হুম, লিচু কিন্তু ভালো ধরছে, তাই না?
স্যার এটা লিচু দেখতে আসি নাই আমরা, আবারও আপনি ভুলে গেছেন এই যে লাশটার বিষয়।
হুম, ও লাশ, হুম লাশ।
স্যার কিছু বুঝলেন? স্যার হাসতেছেন কে?
হ্যাঁ, ওই ছোটবেলায় লিচুর বিচি গিলে ফেলছিলাম বুঝছো তো, এই কথা মনে পড়ে গেল লিচু দেখে।
স্যার আসলে লিচুর বিষয়টা কি বাদ দিবেন?
হ্যাঁ
আমরা যে লাশের বিষয়টা আপনি কিছু বলছেন না।
হ্যাঁ, লাশ একটু ভালো করে দেখো তো,
স্যার আমি তো দেখছি, আমি কোনো কিছু বুঝতেছি না।
জিজ্ঞেস করো মারা গেছে কখন? করো। ও লাশ তো, কি ব্যাপার
ভাই কে আপনারা?
এ তো জায়গায় উঠলে।
এ তোমার তো লাশটা থাকার কথা, লাশ থাকা থাকো। স্যার লাশ আছে।
কে ভাই? কেন লাশ হয়ে থাকবো কি জন্যে? আমি তো মরি নাই ভাই।
আরে ভাই আমরা লাশের তদন্তে আইছি, আমরা জীবিত মানুষের তদন্তে আসি নাই। চুপ থাকেন তো। স্যার ঠিক আছে না?
মানে বিষয়টা বুঝলাম না ভাই। আমি তো রাতে একটু বেশি করে লিচু খাইছিলাম, লিচু খাই যে ঘুমায় গেছি, আর তো টের পাই নাই।
হুম, ফোন দিয়ে ডাকতেছে কি আমাদেরকে?
স্যার ওই
না, আমি না, আমি না, আমি তো ঘুমাইছিলাম ভাই।
এই এই বেয়াদব, এদিকে আসো।
ওই লোকটা।
আচ্ছা, এই এই বাগান কি তোমাদের নাকি?
হ্যাঁ
লিচু প্রতি বছরই হয় এরকমেরই না?
হ্যাঁ,
স্যার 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 ওই যে লাশটা কিন্তু উঠে পড়ছে।
এই লাশ জায়গায় উঠলো কিভাবে? হ্যাঁ,
সেটা কি আমি জানি না, কইতা দেখার জন্য তো আপনারে ডাকিছি। কেমবা CID লাশ একটা এনে তুলেছে।
তুই তো প্রচন্ড বেয়াদব। এই এটা কি, এটা কি ধরে যাই?
চলেন স্যার।
ভুয়া CID.
এই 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 দাঁড়া।
এই শোনো, এই গাছ কি তোমাদের?
হ্যাঁ
লিচু হয় না?
হ্যাঁ হ্যাঁ, ভালো লিচু আছে।
এমনি বেচো না তোমরা?
হ্যাঁ বেচি, খাবেন নাকি? দু একটা খাওয়াই দেখাই।
না না, এখন খাবো না, এখন তো কাঁচা। ওই পাকলে পরে আমাকে একটু ফোন দিও, হ্যাঁ আমি লোক পাঠাই দেবো না।
ঠিক আছে।
ছোটবেলায় হয়েছিল কি, লিচু খাইতে বসে বিচে ঢুকে গেছিল বুঝছো, গলার মধ্যে।
কোথায় ভাই?
যাই হোক, তুমি ফোন দিও, হ্যাঁ ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।